নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না দত্তা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বর্তমান সময়ে কালী পূজা ভারতের অন্যান্য রাজ্যেও আয়োজিত হয়ে থাকে। কালী পূজার দিনটি ভারতব্যাপী দীপাবলি পূজা হিসাবেও মানা হয়। এই দিন রাতে মহালক্ষ্মী পূজা অর্চনাও করা হয়ে থাকে। আসুন এখন জেনে নেওয়া যাক দু হাজার চব্বিশ সালে কালী পূজা কবে পড়েছে। একত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার পড়তে চলেছে এবছরের কালী পূজা। এবার জেনে নেব দু হাজার চব্বিশ সালে ভাইফোঁটা কবে অনুষ্ঠিত হতে চলেছে। পঞ্জিকা মতে প্রতি বছর কার্তিক মাসে শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতে ভাইফোঁটা পালিত হয়। দু হাজার চব্বিশ সালে ভাইফোঁটা বা ভাতৃদ্বিতীয়া পালিত হবে তেসরা নভেম্বর রবিবার। এখন জেনে নেব দু হাজার চব্বিশ সালে ধনতেরাস কবে পড়েছে। ধনতেরাস পড়তে চলেছে ইংরাজির উনতিরিশে অক্টোবর মঙ্গলবার। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে লাইক ও শেয়ার করবেন এবং কমেন্টসের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের পুজো রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।